তুমি মোর অপরূপা, জুলহাস। বহুদিনের সাধনা, অনেক রাতের নীরব প্রার্থনার পরে আমি পেয়েছিলাম তোমাকে মিলি, ঠিক যেন স্বপ্নের মানুষের মতো। অনন্তকাল ধরে যাকে খুঁজে ফিরেছি, মনে হয়েছিল সেই তুমিই। তোমার দুটি ঠোঁটে সারাক্ষণ লেগে থাকা হাসি আমার সমস্ত ক্লান্তি মুহূর্তে ভুলিয়ে দিত। যখনই দেখতাম, মনে হতো এই বুঝি ভালোবাসা। তোমার মায়াবী চোখের একটুখানি চাহনিতে আমি খুঁজে পেয়েছিলাম সারা পৃথিবীর সব সৌন্দর্য। ওই চোখে তাকিয়ে নিজেকে ভুলে যেতে শিখেছিলাম আমি। তোমার সেই ঝাগড়ানো ছোট কালো কেশ এতটাই আপন ছিল আমার কাছে, মনে হতো সেই কেশের মাঝেই লুকিয়ে আছে অপার্থিব এক সৌন্দর্য, যার তুলনা কোথাও খুঁজে পাই না। তুমি ছিলে সদ্য ফোটা এক গোলাপকলি, যাকে ঘিরে ছুটে আসতে চাইত সব অলি। অপূর্ব, অনন্য, অপরূপা তুমি। তোমার কোনো উপমা নেই, কারণ তোমার তুলনা শুধুই তুমি। তুমি আমার ভেতরে জাগিয়েছিলে নতুন এক প্রেরণা। তোমাকে ভেবে ভেবে আমি লিখতে চেয়েছিলাম অসংখ্য কবিতা। তুমি যে কী, তা হয়তো তুমি নিজেও জানো না। তুমি ছিলে বিধাতার নিজ হাতে আঁকা এক নিখুঁত আলপনা, যার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। তবুও মিলি, এই সমস্ত ভালোবাসার মাঝেই আমি ধীরে ধীরে অবহেলিত হতে শিখেছি। তোমার ভিড়ের পৃথিবীতে আমি ছিলাম অপ্রয়োজনীয় এক নীরব মানুষ। যেখানে আমি তোমাকে নিয়েই স্বপ্ন দেখেছি, সেখানে তুমি আমাকে রেখেছ অনেক দূরের এক কোণে। তোমার হাসি ছিল সবার জন্য, আর আমার জন্য ছিল কেবল নীরবতা। ভালোবাসা দিয়েও যে মানুষ অবহেলা পায়, তার কষ্ট শব্দে ধরা পড়ে না। আমি অভিযোগ করিনি কখনো, শুধু নিজের ভেতরে ভেঙেছি প্রতিদিন। আজও তোমাকে ভুলতে পারি না মিলি, কারণ তুমি শুধু একজন মানুষ নও, তুমি আমার বিশ্বাস ছিলে, আমার স্বপ্ন ছিলে, আমার না বলা অনেক কষ্টের নাম ছিলে। তুমি মোর অপরূপা। এই সত্য যেমন সুন্দর, তেমনি এই সত্যই আমার সবচেয়ে বড় ব্যথা।